আচ্ছা, আপনার নাম কি?
MP.
হ্যাঁ,
আরে ভাই, আপনার পুরো নামটা কি?
মিস্টার প্রান্ত।
ও আচ্ছা, আপনার বাবার নাম কি?
MP.
আরে আপনার নাম না তো, আপনার বাবার নাম বলেন।
মোহাম্মদ পারভেজ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
M P sir.
ও, তার মানে মিরপুর থেকে আসছেন।
না স্যার, মোহাম্মদপুর থেকে।
ইন্টারেস্টিং। তো আচ্ছা, আপনার পড়ালেখা কত দূর?
M P sir.
<laughs> তাহলে আপনি কি মাস্টার পাস?
না স্যার, মেট্রিক পাস.
আচ্ছা, এই চাকরিটা আপনার কেন প্রয়োজন?
M P sir.
<laughs> আবার এমপি? তাহলে এমপিটা কি?
Sir, money problem.
<laughs> Sir বাদ দেন, মোহাম্মদপুরের আপনি কোন জায়গায় থাকেন?
M P sir.
এটা আবার কোন জায়গা?
স্যার, মুসলমান পাড়া।
আচ্ছা, আপনি মানুষটা কেমন?
M P sir.
আবার MP.
Mind blowing personality sir.
আচ্ছা, আপনার জব কনফার্ম।
M P.
এটা আবার কি এর এমপি?
মাই পারফরমেন্সটা কেমন ছিল স্যার?
এমপি।
M P,
MP মানে স্যার?
mental patient.
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी। हाँ, मौज कर।